এক। শুরু, গরিবের কষ্ট। বাগদাদ শহরের এক কোণে মাটির ছোট্ট একটা ঘর। আবদুল্লাহ তার অসুস্থ মাকে নিয়ে থাকে। বাবা মারা গেছেন অনেক আগে। আবদুল্লাহ কাঠুরিয়ার কাজ করে। দিনে যা রোজগার হয় তাই দিয়ে ওষুধ আর দুমুঠো খাবার। একদিন সন্ধ্যায় ফাতিমা বললেন, বাবা, আজ আর খাবার রান্না করতে পারলাম না, ওষুধের টাকা শেষ। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, আম্মা, আল্লাহ অবশ্যই রিজিক দেবেন, আমি ফজরের নামাজের পর বের হব। দুই। সোনার কয়েন পাওয়া। পরদিন ফজরের নামাজ শেষে আবদুল্লাহ মসজিদ থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা চকচক করল। সে নিচু হয়ে দেখে একটা খাঁটি সোনার কয়েন। চারদিকে তাকিয়ে কাউকে দেখল না। নিজের মনে বলল, সুবহান আল্লাহ, এ যে পুরো একটা সোনার দিনার! এটা দিয়ে আম্মার ওষুধ, নতুন কাপড়, এমনকি বিয়েও করা যায়। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি হারানো জিনিস তুলে নেয় সে চোর, যদি না সে তা প্রকাশ্যে ঘোষণা করে। সে সাথে সাথে মসজিদের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগল, এ মুসলমানগণ, কেউ কি একটা সোনার দিনার হারিয়েছেন? তিন দিন অপেক্ষা। তিন দিন ধরে প্রতি নামাজের পর মসজিদের দরে দাঁড়িয়ে ঘোষণা করল, কেউ এলো না। চতুর্থ দিনে সে ভাবল, আল্লাহ এটা আমার জন্যই রেখেছেন, এখন এটা আমি ব্যবহার করতে পারি। কিন্তু ঠিক তখনই এক বুড়ো লোক এসে বলল, বাবা, আমি তিন দিন আগে বাজার থেকে ফেরার পথে একটা সোনার দিনার হারিয়েছি, তুমি কি পেয়েছ? আবদুল্লার বুকটা ধক করে উঠল। সে জিজ্ঞেস করল, আঙ্কেল, কয়েনটার কোনো বিশেষ চিহ্ন আছে? বুড়ো লোক বলল, হ্যাঁ, একপাশে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, আরেক পাশে একটা ছোট্ট দাগ আছে, যেন কেউ ছুরি দিয়ে আঁচড় দিয়েছে। আবদুল্লার চোখে পানি এসে গেল। ঠিক এই চিহ্নই। সে আর দ্বিধা করল না, কয়েনটা বের করে বুড়ো লোকের হাতে দিয়ে দিল। চার। আসল পরীক্ষা শুরু। বুড়ো লোক হাসলেন। হঠাৎ তার চেহারা বদলে গেল। আলোক উজ্জ্বল সুন্দর এক ফেরেস্তা তিনি বললেন, আবদুল্লাহ, আল্লাহ তোমার সততার পরীক্ষা নিয়েছেন। এই কয়েন আমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলাম। তুমি যদি এটা নিজের করে নিতে, তাহলে তোমার আম্মা বেঁচে যেতেন না। কিন্তু তুমি আমানত ফিরিয়ে দিয়েছ। এখন শোনো আল্লাহর ফায়সালা।
পাঁচ, পুরস্কার। ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। ঠিক তখনই একটা বড় ব্যবসায়ীর কাফেলা এসে থামল। কাফেলার মালিক হাজি সুলাইমান। তিনি বললেন, আমি তিন দিন ধরে শুনছি এক যুবক সোনার কয়েন ফিরিয়ে দিচ্ছে। সে যুবক কোথায়? আবদুল্লাহ এগিয়ে গেল। হাজি সুলাইমান তার হাত ধরে বললেন, বাবা, তুমি আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র, আর আমার সব ব্যবসা এখন থেকে তোমার তত্ত্বাবধানে। আমি বুড়ো হয়ে গেছি। এক মাসের মধ্যে আবদুল্লার আম্মা পুরো সুস্থ হয়ে গেলেন। হাজি সুলাইমানের মেয়ে জয়নবের সাথে তার বিয়ে হল। সে বাগদাদের সবচেয়ে বিশ্বস্ত ও ধনী ব্যবসায়ী হয়ে উঠল।